ননি মাদুয়েকে ড্রেকের কনসার্টে। ঠিক তখনই তার চলমান ক্লাব চেলসি জিতে নিচ্ছে club world cup new জার্সিতে। আর ভাবছিলেন এর চেয়ে আর অদ্ভুত কিছু হবে না। ডোনাল্ড ট্রাম্প এসে হাজির, তার হাতে মেডেল। হ্যাঁ, football আবার লিখে ফেলল এক অদ্ভুত কিন্তু সত্য অধ্যায়। মাদুয়েকে খেলেছিলেন টুর্নামেন্টে পাঁচটি ম্যাচ, কিন্তু ফাইনালে গেলেন না, কারণ তিনি তখন ড্রেকের লাইভ সেট দেখতে ব্যস্ত। যখন চেলসি পিএসজিকে হারিয়ে ট্রফি তুলছিল, তখন ননি গাইছিলেন গডস প্ল্যান হাজারো ভক্তের সঙ্গে উত্তর লন্ডনে। ভক্তরা তো হতবাক, বিশেষ করে যখন মেডেল দেওয়ার সময় তার নামই শোনা গেল না। তাহলে প্রশ্ন হলো, তার মেডেল পেল কে? আপনি ঠিকই ধরেছেন, ডোনাল্ড ট্রাম্প ছিলেন সেখানে। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট চেলসির ট্রফি উদযাপনে যুক্ত হলেন, খেলোয়াড়দের সঙ্গে ছবি তুললেন, এমনকি মেডেলের দিকেও হাত বাড়ালেন। অনেক ফ্যানরা মজা করে বলছেন, ট্রাম্পই মাদুয়েকের মেডেল নিয়ে গেছে। এমনকি কোল পালমারও স্বীকার করলেন, ওনাকে মঞ্চে দেখে আমি পুরোই বিভ্রান্ত। তাহলে মাদুয়েকে কেন ফাইনালে গেলেন না? কারণ তার বায়ান্ন মিলিয়ন ইউরোর আর্সেনাল ট্রান্সফার প্রায় চূড়ান্ত। সোমবার মেডিকেল, তিনি শীঘ্রই যোগ দেবেন সাকা, মার্টিনেলি আর সম্ভবত এজে এর সঙ্গে। অনেক আর্সেনাল ভক্ত খুশি, আবার অনেকে অসন্তুষ্ট। এমনকি অনলাইনে সাইনিংয়ের বিপক্ষে পিটিশনও চালু করেছে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, মাদুয়েকের সামনে নিজেকে প্রমাণ করার সুযোগ আছে। চেলসির হয়ে বিরানব্বই ম্যাচে বিশটি গোল, নয়টি অ্যাসিস্ট। এখন তিনি চাচ্ছেন ইংল্যান্ডের হয়ে বিশ্বকাপে ঝলক দেখাতে, এবং সেটা লাল জার্সিতে, নীল নয়। ড্রেকের কনসেপ্ট থেকে ট্রাম্পের মেডেল বিতরণ, টটেনহাম একাডেমি থেকে চেলসি, আর এখন সম্ভবত আর্সেনাল। ননি মাদুয়েকের যাত্রা যতটা নাটকীয়, ঠিক ততটাই প্রতিশ্রুতিশীল। কিন্তু প্রশ্ন থেকে যায়, মাঠে কি তিনি পারবেন প্রভাব ফেলতে? আপনারা কি ভাবছেন মাদুয়েকের ফাইনাল বাদ দেয়া আর আর্সেনালে যাওয়া নিয়ে এটা কি সঠিক সিদ্ধান্ত ছিল, নাকি একটু বেশি নাটকীয়? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।